কি নাম ছেলে?
পরাণ দুলে।
কোথায় বাড়ি?
বেলপাহাড়।
দুটো যাবে না। আচ্ছা, কিরে এসছিস?
কি আছে সেথা?
অমর বোধহয় সবজি নিয়ে এসছে।
দারিদ্রতা।
কি আছে সেথা?
এই কলায়
দারিদ্র।
আর কিছু নাই?
খিদের বালাই।
এই এটা আসছে, ভালো করে একদম কাছে যা, একটু ওকে কাছে
তুমি একটু এগিয়ে যাও।
ওটা দেখ হচ্ছে। হ্যাঁ, ওরা আছে, কাছে না একদম।
কি নাম ছেলে?
পরাণ দুলে।
কোথায় বাড়ি?
বেলপাহাড়ি।
কি আছে সেথা?
দারিদ্রতা।
কি আছে সেথা?
দারিদ্রতা।
আর কিছু নাই?
খিদের বালাই।
পড়াশুনো?
কেউ করে না।
স্কুল আছে?
নয়তো কাছে।
কত দূরে?
দেবান্তরে।
স্কুল চলে?
গোলে মালে।
থাকিস কোথায়?
গাছের তলায়।
ঝড় বাদলে?
ভিজে জলে।
ডাক্তারখানা?
একটাও না।
অসুখ বিসুখ?
শুধু ঝাড়ফুঁক।
পুজো পার্বণ?
শুধু শালবন।
হিন্দু না বৌদ্ধ?
জনযুদ্ধ।
পুলিশ আসে?
মাসে মাসে।
এসে কি করে?
মারে ধরে।
তারপরে কি পাস জেলে?
জেলেও পুরে। খাবার মেলে?
এখানে কি খাস?
শুধুই উপোস।
ভাতের গন্ধ?
ছ মাস বন্ধ।
বাঁচিস কিসে?
সন্ত্রাসে।
আচ্ছা চলি, আসবো পরে। এটা বের হবে কাল পেপারে। নমস্কার।
নমস্কার।
বাহ,
ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর।
আরেকটা করবে, আরেকটা কর।
খুব মিষ্টি।
আর না, তুই করবি, করবি।
নমস্কার। আমার প্রাণের বাংলা ভাষা রক্ত দিয়ে কেনা, বাংলা মায়ের চোখের জলে হাজার কোটি দেনা। ভয় করে যায় প্রাণ দিয়েছে আমার যত ভাই, আঁকড়ে আমি বাংলা ভাষা তাই তো বলে যাই। আমি জন্মাবো বারবার এই বাংলার বুকে, শব্দ নিয়ে করব খেলা, পংক্তি নিয়ে সুখে। ফেব্রুয়ারি একুশ তারিখ চোখের জলেতে লিখি, বাংলা মায়ের পদতলে বসে বাংলা ভাষায় শিখি। বাংলা নিয়ে স্বপ্ন আমার, বাংলা নিয়ে আশা, সবার সেরা মিষ্টি সে তো আমার বাংলা ভাষা। নমস্কার।
বাহ বাহ বাহ। হ্যাঁ, হ্যাঁ, প্রথমটা আওয়াজটা আসছিল না কেন গো? এই আরেকবার কর তো।
হ্যাঁ, মাইক্রোফোনটা সামনে পাচ্ছে।
আরে হ্যাঁ, ওর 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 আওয়াজটা আসছিল না।
এইটা
আবার কর, আরেকবার কর।
আপনি একটু এগিয়ে যান, এগিয়ে যান, আর ওকে একদম, না না তুই ওটা ধর, ওটা ধর, মাইক্রোফোনটা ধর, একদম মুখের সামনে নিয়ে আসবি।
তুই তুই আর একটু এগিয়ে আয়। একদম। হ্যালো বলো, হ্যালো বলো।
হ্যালো।
আর একটু, আর একটু।
না, একদম মুখে লাগা, মুখে লাগা, হ্যাঁ ওখানে লাগা,
হ্যালো।
হ্যাঁ, একদম মুখে, হ্যাঁ, ওখানে গেলে।
দেখ ওই আওয়াজটা শুনবি, ওর আওয়াজটা
এবার বলো। আর তুই একটু কাছে আয়। হ্যালো বল।
কি নাম ছেলে?
পরাণ দোলে।
কোথায় বাড়ি?
বেল পাহাড়ি।
কি আছে সেথা?
দারিদ্রতা।
কি আছে সেথা?
দারিদ্রতা।
আর কিছু নাই?
খিদের বালাই।
পড়াশুনো?
কেউ করে না।
স্কুল আছে?
নয়তো কাছে।
কত দূরে?
দেবান্তরে।
মাস্টার কটা?
মোটেই একটা।
স্কুল চলে?
গুলে মারে।
বাবা আছেন?
স্বর্গে গেছেন।
মা কোথায়?
রোজ শয্যায়।
সংসার চলে?
ভিক্ষা পেলে।
থাকিস কোথায়?
গাছের তলায়।
ঝড় বাদলে?
ভিজি জলে।
ডাক্তারখানা?
একটাও না।
অসুখ বিসুখ?
শুধু ঝাড়ফুঁক।
পুজো পার্বণ?
শুধু শালবন।
হিন্দু না বৌদ্ধ?
জনযুদ্ধ।
কেন হলি?
কি করে বলি?
পুলিশ আসে?
মাসে মাসে।
এসে কি করে?
মারে ধরে।
তারপরে কি পাস জেলে?
জেলেও পুরে। খাবার মেলে।
এখানে কি খাস?
শুধুই উপোস।
ভাতের গন্ধ?
ছ মাস বন্ধ।
বাঁচিস কিসে?
সন্ত্রাসে।
আচ্ছা চলি, আসবো পরে, এটা বের হবে কাল পেপারে।
নমস্কার।
কি সুন্দর এটা, এই লেখাটা কার বললি? কি সুন্দর নামটা মনে আছে।
আরো জোরদার হাততালি হোক আর এক রাউন্ড।
ঠিক আছে। হ্যাঁ বলবে ওখানে গিয়ে
বাণীদির গানটা
যাও, লাড্ডু খাও, পানি দিও,
এক্ষুনি একটা ছোট্ট শিশু শিল্পীর শিল্পী বলবো, একটি ছোট্ট কবিতা মা এবং মেয়ে সুন্দর করে শোনালো। ওর তো এইমাত্র মানে ফুলটি ফুটেছে, তাই ওর ও যা সৌরভ আমাদের দিয়েছে আগামী দিনে সেই সুগন্ধ আরো অনেক দূর পর্যন্ত ছড়াবে বলেই আমি আশা করি। ওকে অনেক শুভেচ্ছা আশীর্বাদ আমাদের তরফ থেকে রইল।
একদম একদম
ঠিক তাই তো?
একদম।
এবারে আমরা ডেকে নিচ্ছি
পানি দিও।
ওরা আরেকটু
বাণীদিকে। সে কি?
উমা পাশে গানটা একটু পাশা হলো।
আচ্ছা, না, উদ্বোধনী গানটা ভিতর, ঠিক আছে। আচ্ছা,
আচ্ছা তাহলে বাণীদি পরে করলে তাহলে আমি ভাবছিলাম ওরা।
কে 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 আছে? মহুয়া কে আছে? তাহলে বর্ণালী দি আসুন প্লিজ।
এই গরম গরম খেয়ে নে।
এবারের নিবেদন বর্ণালী দি।
বর্ণালীদির সাথে আরেক আরো একজন দিদি এসেছেন তো, তোমরা তিনজনে করবে একসাথে?
তিনজনে করবেন তো? আসুন আসুন, সমবেত।
পরবর্তী পরিবেশনা সমবেত সঙ্গীত পরিবেশন করছেন শ্রীমতী আয়না দাস। নামগুলো জানতে হবে, জানি না। বর্ণালীদি, তোমার টাইটেলটা কি গো? কর, বর্ণালী কর। আর উনি? আচ্ছা, সমবেত সঙ্গীত পরিবেশনায় শ্রীমতী আয়না দাস, শ্রীমতী বর্ণালী কর এবং শ্রীমতী সুজাতা মিত্র। আজকে এই সুন্দর অনুষ্ঠান হচ্ছে বসন্তের গানে, কবিতায় আমরা উজ্জীবিত হচ্ছি এবং বসন্তকে আবাহন করছি। চলুন শুনে নিই সমবেত সঙ্গীত।
এই এদিকে নিয়ে আয় রে,
এদের দে। এখানে এখানে
পায়নি একজন।
সবাইকে দাও।
আমার বাড়ি খাও না, খাচ্ছি না কেন?
পেছনে ওরা সময় না
কিচ্ছু হবে না, আরে ডাক্তারের কাছে
এই আমাকে একটা দে এবার।
কিচ্ছু হবে না, খাও খাও, গরম গরম কিচ্ছু হবে না, গরম করে কিচ্ছু হবে না, ও ও কিছু না,
না, এক খেলে কি হবে?
এদিকে আয়,
আর গরম খাও, গরম গরম খাও, হ্যাঁ ঠান্ডা হয়ে যাবে।
এই এদিকে আয় রে।
খেয়ে নে,
দিদি হবে না, দিদি
খাবে না,
কোল্ড ড্রিঙ্কস আছে।
আমাদের এই গোপাল মালকে খাওয়া।
খাবে না, এই ওদের দিয়ে দে, ওরা খেয়ে নে। আমিও তো বাজাবো না, ওরা গাইলে হবে না,
এদিকে
ঠিক আছে, খা না। আরে আমরা তো খাই, আমরা তো খাই, আমরা যে কোনো জায়গায় খেতে পারি।
আমি তো খেয়ে না খেয়ে বাজাবো না, আমি জোর পাবো না।
জোর লাগবে বললে তো প্রোটিন পাউডার নিয়ে আসতাম, গুলে গুলে খাইয়ে দিতাম।
না,
হ্যাঁ,
জোর লাগবে জানলে তো প্রোটিন পাউডারের কৌটো নিয়ে আসতাম, গুলে গুলে খাইয়ে দিতাম।
একটু পরে, একটু পরে, আবার একটু পরে খাবো, এটা খাই।
জোর যথেষ্ট আছে, চিনি দিয়ে ভাব করতে হচ্ছে না, আমার তো গুণ করতে হবে।
সিঙ্গারা সিঙ্গারা ওদিকে চা সব দিচ্ছে। বিয়ে বাড়িতে
আচ্ছা, ওদের ওই ওকে চা খাবে ওখানে, চা চা ওই খাবে, বানিয়ে দিয়ে খাবে চা।
বিয়ে বাড়িতে এসছি আমি।
আমি এখন ওইদিকে খাবো না, ওই ওইদিকে।
কোন দোকান নেই?
কি গরম!
তরকারিটা ভালো করে
ওটা এ করে আবার অফ করে আবার অফ করে আবার।
চালিয়ে চলে যাচ্ছিস কেন? পোস্ট করে করে নিবি।
সেটাই তো, কে করছিল তখন?
চালিয়ে চলে যাচ্ছে কেন?
কে করছিল কে?